এইখানে চুরি হয়েছে আজকে বলতে রাত্রে রাত্রে কেউ আসিল না, তো এটা আমরা ইনফরমেশন পাইছি, তো কল করছে, তো আইসি, আইয়া দেখলাম এই অবস্থা। তারা বাড়িতে কেউ আসিল না, তারা বাড়িতেই আইছিল।
এই জায়গাটা কি?
অন্য এটা হলো চন্দ্রপুর ইন্দ্রনগর কলোনি। হুম, তো এখানে দুই নম্বর দুই নম্বর ইয়া।
কয় নাম কয় নাম্বার ওয়ার্ড এটা?
তো আইয়া দেখছি, তো ঘরের মালিক মালিকে আইসে আজকে সকালে, আত্মীয়র বাড়িতে বেড়াইতে গেছিল, আইয়া দেখি এই অবস্থা। তো এখানে তাইনের রং মিস্ত্রি কাজ করে, তো লেবার পেমেন্টের ইয়া ছিল আজকে, ঘরে টাকা ছিল পঞ্চাশ হাজার টাকার মতন, আর বউয়ের স্বর্ণ এই হাতে গলার অনেকটি আছে, প্রায় তিন চার ভরির মতো দিছে, এটি পুরাটা হয়ে গেছে।
কি নাম মালিকের?
মালিকের নাম, ওই মালিকের নাম কি জানি? ওই যে ক্লিপটা দাও, ওই ক্লিপটা দাও, ক্লিপটা। হ্যাঁ,
মালিকের নাম?
সুশান্ত সূত্রধর, বাবার নাম চিত্তরঞ্জন সূত্রধর। হুম, তো তাই নিয়ে এই পয়েন্ট দিছে রে, এত টাকার মতন আসিল টাকা। রং মিস্ত্রি লেবার পেমেন্ট করানোর দিন আসিল আজকে, পেমেন্ট করবো, তো এই অবস্থা। দেখা যাক আমরা এই কি করতে পারি।
তারা বাড়ির মানুষ তো কষ্ট যে অবস্থা দিয়ে।
হুম,
আমার বড় ঢুকছে।
হুম, এটা ইয়ে করে দেখো।